কিছুটা সুখবর দিল আবহাওয়া অফিস। কাল বৃষ্টি হলে তাপমাত্রা সহনীয় পর্যায়ে নামবে, তবে গ্রীষ্মকাল হওয়ায় স্বাভাবিকভাবেই গরম অনুভূত হবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ আব্দুর রহমান খান। কিন্তু সারা দেশে তাপমাত্রা স্বস্তিদায়ক হতে আরো চার পাঁচ দিন সময় লাগবে। সকালে ব্রিফিংয়ে তিনি বললেন, আজও তাপমাত্রা কিছুটা বাড়তি থাকবে। রাজশাহী, রংপুর, খুলনা বিভাগ, ঢাকার পশ্চিমাঞ্চলে আটচল্লিশ ঘন্টা হিট অ্যালার্ট জারি থাকবে। আজ থেকে সিলেট, চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল এবং কাল থেকে অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ফলে তাপমাত্রা এসব অঞ্চলে কিছুটা কমবে। বিভিন্ন স্থানে এক দেড় ঘন্টার মতো বৃষ্টি হতে পারে, আর তাতে অস্বস্তিও কমবে। তবে পাঁচ তারিখে সারা দেশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বলে আবহাওয়া অফিস জানিয়েছে।
দেশের উপর অন্যান্য যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোতে তাপমাত্রা এখন যে বর্তমানে আছে সেই তাপমাত্রা কিছুটা কমের দিকে চলে যাবে। দেশের কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আগামীকাল থেকে। খুলনা, রাজশাহী, রংপুর এবং সেই সাথে ঢাকা বিভাগের পশ্চিমাঞ্চল, অন্য অঞ্চলগুলোর জন্য কিন্তু আমরা হিট অ্যালার্ট জারি করিনি। তবে যেহেতু এইসব অঞ্চলের তাপমাত্রা এখনো ওই কিছুটা কমের দিকে আসবে, কিন্তু মানুষের ভিতরে যে অনুভূতিটি হয়, গরমের যে অনুভূতি, সেই অনুভূতিটি কিন্তু থাকবে।
আমরা রাজধানীর আবহাওয়ার খবর জানবো। আমাদের সহকর্মী সুমাইয়া ঐশী এই মুহূর্তে ফার্মগেটের খামারবাড়ি এলাকায় অপেক্ষা করছেন। ঐশী, যেহেতু মে দিবস ছুটির দিন, ভর দুপুরে রাস্তাঘাটে আপনি যান চলাচল কিংবা মানুষের আনাগোনা কেমন দেখছেন? যদি দেখে থাকেন তাদের সাথে নিশ্চয়ই কথা হয়েছে। গরমের মাত্রা সম্পর্কে কি বলছে, অন্যান্য দিনের তুলনায় আজ কেমন মনে হচ্ছে জানাবেন।
বৃষ্টি, আজ যেহেতু ছুটির দিন, স্বাভাবিকভাবেই রাস্তাঘাটে যান চলাচল একেবারেই কম। সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যানবাহন রাস্তায় চলাচল করছে। তবে যারা রাস্তায় নেমেছেন তাদের কাছ থেকে তাপমাত্রা সম্পর্কে আমরা মিশ্র প্রতিক্রিয়া পেয়েছি। যেহেতু আবহাওয়া অফিস গতকালকে আমাদেরকে জানিয়েছিল যে আজ থেকে তাপমাত্রা কমা শুরু হবে এবং যারা রাস্তায় নেমেছেন তাদের সঙ্গে কথা হলো, তারা আমাদেরকে কেউ কেউ জানাচ্ছেন যে গতকালকের থেকেও আজকে আরো বেশি তাপমাত্রা তাদের কাছে অনুভূত হচ্ছে। আবার অনেকে বলছেন যে হ্যাঁ, তাপমাত্রা কিছুটা কমেছে, তবে যে অস্বস্তি, ভোগান্তি, যে একটু হাঁটলেই ঘেমে যাওয়ার যেই পরিস্থিতি তৈরি হয় সেটি কিন্তু আজও রয়ে গেছে। এবং এই মুহূর্তের তাপমাত্রা কিন্তু যদি বলি, এখন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঢাকা শহরে এবং অনুভূত হচ্ছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই যে মূল তাপমাত্রা এবং অনুভূত তাপমাত্রার যে পার্থক্য সেটি কিন্তু গতকালকের থেকে আজকে কিছুটা কম দেখতে পাচ্ছি। এবং আজ আবহাওয়া অফিসের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে যে আগামীকাল থেকে সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় বৃষ্টি হবে। তবে চার তারিখের আগ পর্যন্ত কিন্তু রাজশাহী, চুয়াডাঙ্গা, যশোর, পাবনা এবং রংপুরে বৃষ্টির সম্ভাবনা একেবারেই কম। তবে পাঁচ তারিখ থেকে সমস্ত দেশে মোটামুটি কম বেশি বৃষ্টিপাত হবে। তবে পাঁচ তারিখের আগে অর্থাৎ চার তারিখ পর্যন্ত দু একটি জায়গায় কিছুক্ষণের জন্য বৃষ্টি হবে, হয়তো এক ঘন্টা বা দেড় ঘন্টার জন্য বৃষ্টিপাত হবে এবং তারপর তাপমাত্রা কিছুটা ঠান্ডা হবে এবং এরপরেই কিন্তু এরপরেই কিন্তু তাপমাত্রা আরও বেশি সহনীয় হয়ে আসবে বলে আবহাওয়া অফিসের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। তবে যেহেতু গরমকাল, আগামী সাত আট দিন পর আবারও তাপমাত্রা কিছুটা বাড়বে। তবে এই যে অসহনীয় পর্যায়ে, এই পর্যায় পর্যন্ত হয়তো আর নাও যেতে পারে বৃষ্টি।
ধন্যবাদ ঐশী, শুনছিলাম আমরা।